মসজিদে এসে আমরা হেলান দিয়ে বসি, বসে কিনা? মসজিদে এসে হেলান দিয়ে বসে না? দুই পাশের দেওয়ালে, পিছনের দেওয়ালে পা দুইটা ছড়াই দিয়ে বা মসজিদকে কেবলাকে পিচ দিয়ে আমরা হেলান দিয়ে বসি। অথবা অনেকে দুই হাঁটু একসাথ করে পাও দিয়ে জড়িয়ে, দেখছেন আপনারা, দুই হাঁটু জড়িয়ে, দুই হাঁটু উঠায় পা দিয়ে জড়িয়ে, দুই মানে এই হাত দিয়ে পায়ের দুটা নালা জড়ায় ধরে বসে, বসে কিনা? এভাবে কে বসে জানেন? এভাবে কে বসে বলেন? কে বসে এভাবে? ইবলিস। ইবলিস কে বসে এভাবে? এভাবে ইবলিস বসে। তা আপনি বসেন কেন মসজিদে এসে? মসজিদে বসার তো আদব আছে, আছে না? আপনার নেতার বাড়িতে যাই, আপনার নেতার বাদ দেন, আপনি চেয়ারম্যানের বাড়িতে যাই কীভাবে বসতে পারবেন? চেয়ারম্যানের সামনে বসলে কীভাবে বসবেন? স্ট্রেট ফরওয়ার্ড, সুন্দর করে বসবেন। আল্লাহর ঘরে এসেছেন, হেলান দিয়ে বসে থাকবেন। আমরা অনেকে মসজিদে প্রবেশ করে হেলান দিয়ে বসি, যা একান্ত নিতান্ত যারা অসুস্থ, অসুস্থ বসতে কষ্ট হচ্ছে, তার হেলান দিয়ে না বসলে চলতেছে না, সে হেলান দিয়ে বসবে। বাকি আপনি সুস্থ মানুষ, আপনি কখনো হেলান দিয়ে বসতে পারবেন না। হেলান দিয়ে বসে আমরা অনেকে কি করি, কাবাকে পিছনে ফেলে দিই, কাবাকে এক এক পাশে রেখে দিই। এখন আল্লাহ হচ্ছে কাবার দিকে, আপনি কাবাকে পাশে রেখে দিলেন। আদালতে গিয়ে আসামি যদি বিচারকের ফিস দিয়ে দাঁড়াই থাকে, বিচারককে রাগ করবে নাকি খুশি হবে বলেন তো? বিচারককে যদি এক পাশে রাখে, বিচারক রাগ করবে নাকি খুশি হবে? রাগ করবে না। তাহলে আপনি যে আল্লাহর ঘরে এসে কেবলার দিকে আল্লাহ আছে, আল্লাহকে পাশে রেখে আল্লাহকে পিছনে রেখে আপনি যে মসজিদে হেলান দিয়ে বসলেন, আল্লাহকে অসন্তুষ্ট হবে না? অবশ্যই আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করাকে মসজিদের আদবের খেলাফ বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুর একটা সর্দার আছে। প্রতিটি বস্তুর কি আছে? আমাদের বডি আছে না, আমাদের বডির একটা সর্দার আছে, জানেন না? জানেন আপনারা আমাদের বডির সর্দার কি? আমাদের বডির সর্দার কি জানেন না? হায় হায়, তা আমরা নিজেরাই তো চিনি নাই, আল্লাহরে কবে চিনব? মানুষের বডির সর্দার হচ্ছে মাথা। মানুষের বডির সর্দার কি? কথা বলেন, আমাদের বডির সর্দার কি? মাথা। যার মাথা আটকাই ফেলে তার আর কোনো শক্তি আছে? হাত পাও সব ছাড়া আছে। কেউ যদি মাথা আটকাই ফেলে, মাথার মধ্যে পিস্তল ঠেকায়, গলার নিচে ছুরি ধরে, লড়াছাড়ার সুযোগ আছে আর? মানুষের বডির সর্দার হচ্ছে মাথা। তেমনি করে প্রত্যেকটি বস্তুর, আল্লাহ নবী বলতেছেন, প্রত্যেকটি বস্তুর একটি করে সর্দার আছে। আর মসজিদ সমূহের সর্দার হচ্ছে কিবলা। সুবহানাল্লাহ বলবেন না? অতএব তোমরা কেবলাকে পিচ দিয়ে পাশ করে বসো না, কিন্তু আমরা বসি। খবরদার, কখনো মসজিদে এসে এভাবে হেলান দিয়ে কাবাকে পিচ দিয়ে বসবেন না। আপনারা তো অলসতা কেন? চার দোকানে তো সারাদিন আপনি বসে থাকেন, মসজিদে আসলে আমাদের অলসতা শুরু হয়ে যায়। করবেন না কখনো এমনটা। মসজিদ যেহেতু আল্লাহর ঘর, আল্লাহ আমরা এসেছি আল্লাহর নিকট ক্ষমা চাইতে, আল্লাহকে পিছ দিয়ে বসে থাকলে তো আল্লাহ ক্ষমা করবে না। প্রার্থী কখনো দাতাকে পিছ দিয়ে বসতে পারে না, পাশ কেটে বসতে পারে না। খবরদার, আল্লাহ যেহেতু কেবলার দিকে রয়েছেন, আমাদেরকে কেবলামুখী হয়েই বসতে হবে মসজিদে। এটা মসজিদের আদব। এরপরে আপনি মনে করেন অপরাধী বা প্রার্থী বিচারালয়ে আদালতে যায় কি দুই হাঁটু তুলে দুই হাঁটুর নালা জড়ায় ধরে কখনো বসে? দেখছেন কখনো কিভাবে থাকে? আদালতের সামনে গিয়ে হাকিম হাকিম যখন আসে তো আসামি এইভাবে থাকে, ঠিক না? কাঠগড়ায় কীভাবে থাকে? এইভাবে থাকে। তার উকিল তার পক্ষে জেরা করে, তাকে কোনো কথা জিজ্ঞাসা করলে সে জবাব দিচ্ছে। বাকি সময় আসামি কিভাবে থাকে? নিচের দিকে তাকিয়ে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়িয়ে আছে। তাহলে আপনি আল্লাহর সামনে আছেন, আল্লাহ ঘরে আছে, কেবলার দিকে ফিরে বসে আছেন, কিন্তু দুই হাঁটু উঠিয়ে দুই হাঁটুর নালা জড়ায় ধরে বসে আছেন। আল্লাহ নবী তেমনটা করতে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল হাবওয়াতি, আল্লাহ নবী নিষেধ করেছেন দুই পায়ের নলা জড়িয়ে, দুই হাত দিয়ে দুই পায়ের নলা জড়িয়ে ধরেতে আল্লাহ নবী নিষেধ করেছেন। ইয়াউমাল জুমুআতি ওয়াল ইমাম ইয়াখতুবু, জুমার দিন ইমাম যখন খুতবা প্রদান করে তখন এইভাবে বসতে আল্লাহর নবী নিষেধ করেছেন। এটার মাধ্যমে শয়তান প্রবেশ করে। আর এইভাবে বসলেই দেখবেন ঘুম আসে, আসে না? এভাবে বসলেই ঘুম আসে। এ নালা, দুই পায়ের নালা যখন জড়ায় ধরেই বসে তখন দেখবেন যে ঘুম আসবে। শয়তান এটাই চায়, শয়তান এটাই চায়। খবরদার, মসজিদে আসার পরে কোনোদিন দুই পায়ের নালা জড়িয়ে হাত দিয়ে জড়িয়ে ধরে বসবেন না। কাউকে যদি বসতে দেখেন হাত দিয়ে ইশারা করে নিষেধ করে দিবেন। মসজিদের আদব রক্ষা করো, হয়তো নামাজের শুরুতে বসো অথবা অন্য কোনো শুরুতে বসো, কিন্তু হেলান দিয়ে দুই পায়ের নালা জড়িয়ে ধরে কখনোই বসবে না। এটা মসজিদের আদবের সবচেয়ে বড় খেলাফ।